হামাস প্রধান ইসমাইল হানিয়া হত্যাকাণ্ডের সাথে আমেরিকা জড়িত নয় বলে জানান স্টেট সেক্রেটারি অ্যান্টনি Blinken. বুধবার সিঙ্গাপুর সফরকালে সিএনএনকে দেয়া সাক্ষাৎকারে তিনি একথা জানান। Blinken বলেন, ইসমাইল হানিয়ার মৃত্যুর পর উদ্ভূত পরিস্থিতি নিয়ে এখনই কোনো মন্তব্য করা না গেলেও গাজায় যুদ্ধ বন্ধের সব ধরনের উদ্যোগ অব্যাহত থাকবে। গাজায় দীর্ঘমেয়াদী শান্তি প্রতিষ্ঠা জরুরি জানিয়ে Blinken বলেন, যা কিছুই ঘটুক গাজা অঞ্চলে শান্তি প্রতিষ্ঠার মাধ্যমে সাধারণ মানুষের দুর্দশা লাঘবে সর্বোচ্চ চেষ্টা করা হবে।
স্টেট সেক্রেটারি অ্যান্টনি Blinken বলেন, হামাস নেতা ইসমাইল হানিয়ার হত্যাকাণ্ডের সাথে আমেরিকা জড়িত নয় এবং উদ্ভূত পরিস্থিতি নিয়ে এখনই কোনো মন্তব্য করা না গেলেও গাজায় যুদ্ধ বন্ধের সব ধরনের উদ্যোগ অব্যাহত থাকবে।
This is something we were not aware of or involved in.
সাধারণ প্যালেস্টিনিয়ানদের ভয়াবহ মানবিক সংকট দূর করতে গাজায় দীর্ঘমেয়াদী শান্তি প্রতিষ্ঠা জরুরি জানিয়ে Blinken বলেন, যা কিছুই ঘটুক গাজা অঞ্চলে শান্তি প্রতিষ্ঠার মাধ্যমে সাধারণ মানুষের দুর্দশা লাঘবে সর্বোচ্চ চেষ্টা করা হবে। হামাসের হাতে বন্দী আমেরিকার নাগরিক সহ অন্য জিম্মিদের মুক্তি সবচেয়ে গুরুত্বপূর্ণ বলেও জানান তিনি।
It's vitally important to help end the suffering of Palestinians in Gaza.
7ই October ইসরায়েলে হামাসের বর্বরোচিত হামলার পর থেকে মধ্যপ্রাচ্যের অন্যান্য অঞ্চলে যেন যুদ্ধ ছড়িয়ে না পড়ে সেই লক্ষ্যে কূটনৈতিক তৎপরতা চলছে। Red Sea, Iran, Northern Lebanon বা ইসরায়েলের সীমান্তে উত্তেজনা ঠেকাতে গাজায় যুদ্ধবিরতির বিকল্প নেই বলেও মনে করেন তিনি।
The best way to bring temperature down everywhere.
Indo Pacific অঞ্চলে শান্তি প্রতিষ্ঠা এবং মিত্র দেশগুলোর নিরাপত্তায় জাপান ও সাউথ কোরিয়ার সাথে সামরিক সম্পর্ক বাড়ানো হচ্ছে জানিয়ে Blinken বলেন, ইন্দো প্যাসিফিক অঞ্চলে নিরাপত্তা বলয় শক্তিশালী করতে বাইডেন প্রশাসন বদ্ধপরিকর।
When it comes to Japan or when it comes to Korea, where we have treaty alliances.
আগামী প্রেসিডেন্ট নির্বাচনে যেই নির্বাচিত হোক, এশিয়া প্যাসিফিক অঞ্চলে আমেরিকার নীতিতে পরিবর্তন হবে না বলেও মনে করছেন স্টেট সেক্রেটারি। তার বিশ্বাস, নতুন প্রশাসন বাইডেন হ্যারিসের দেখানো পথেই এশিয়ার গুরুত্বপূর্ণ মিত্রদের সাথে নিরাপত্তা বিষয়ক পারস্পরিক সহায়তা অক্ষুণ্ণ রাখবে। Jahan Mithun, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।